Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue.
Hello guys, welcome to my channel. আজকে আমাদের নিউ ব্লগটি হলো Digha to Mandarmani. আজকে আমরা যাচ্ছি মন্দারমণি। সকালবেলা ব্রেকফাস্ট করে চেক আউট করে নিলাম। এখন বেরিয়ে পড়েছি মন্দারমণির জন্য। এগারোটার সময় আমাদের হোটেলে চেক আউট ছিল, চেক আউট করে নিলাম। এখন ঘড়ির সময় হলো এগারোটা কুড়ি। আমরা যাচ্ছি মন্দারমণির দিকে। মন্দারমণির এই নতুন রাস্তাটা তোমরা কারা কারা এসেছো কমেন্ট করে জানাবে। এই রাস্তাটি হলো মন্দারমণি Digha র Marinedrive রাস্তা। এর মেরিন ড্রাইভের ভিউগুলো খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। ভিউগুলো এর পরে আসবে, দেখবে কেমন লাগে। আজকে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব মন্দারমণিতে। কতক্ষণ লাগবে? মোটামুটি মন্দারমণি থেকে Digha আসতে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগে। আজকে দেখা যাক কতক্ষণ কি লাগে। দেখো গাইস, ভিউ দেখো, একদিকে গাছপালা ভর্তি, একদিকে জল, আর মাঝখানে রাস্তা। কেমন লাগছে বলো? তোমরা এখন রাস্তার ভিউ এনজয় করো। কেমন লাগলো তোমাদের রাস্তার ভিউটা জানাবে। এখন আমাদেরকে এখান থেকে রাইট সাইড নিতে হবে। আমরা রাইট সাইড নিয়ে নিলাম। এখন সোজা যাব। সামনে একটা ব্রিজ আমাদের জন্য ওয়েট করছে। এই রাস্তাটা আগে থেকেই ছিল, এই ব্রিজটার জন্য এটা কানেক্ট করা ছিল না, তাই জন্য এখান থেকে আমরা মন্দারমণি যেতে পারতাম না। এখন ব্রিজটি কানেক্ট হয়ে গেছে, এখন আমরা রাস্তাটা পুরোপুরি পেয়ে গেছি। আগে মন্দারমণি যেতে হলে অন্য দিক দিয়ে যেতে হতো, এখন এই সাইড দিয়ে অনেক সুবিধা হয়ে গেছে আমাদের জন্য। দেখো ভিউটা দেখো ব্রিজের।
ব্রিজটা আমরা পার করে দিলাম। কেমন লাগলো বলো ব্রিজটার ভিউ। আর আমার এই চ্যানেলটি নতুন, আমাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। পরে আরও নতুন নতুন কিছু ব্লগ আসছে, সেগুলো দেখার জন্য আমার সঙ্গে জুড়ে থেকো। বেল আইকনটা প্রেস করে দাও। এখন সামনে একটা গ্রাম আসছে, এই গ্রামের ওপর দিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা এখন যাব সোজা। আমরা এখন গ্রামের মধ্যে প্রবেশ করেছি। গ্রামের রাস্তাটাও ঠিক আছে, এখানে একটু গাড়ি আস্তে চালাতে হবে, কেন গ্রামের মধ্যে কোন দিক দিয়ে কে চলে আসে না আসে সেগুলো একটু লক্ষ্য রাখতে হবে। আর তোমরা যারা বাইক নিয়ে বা চার চাকা নিয়ে আসতে চাও, একদম নির্দ্বিধায় চলে আসতে পারো। অনেকজন আমার বন্ধুবান্ধব আছে, আমার চেনা পরিচয়ের মধ্যে অনেকজন আছে যাদের কাছে চার চাকা গাড়িও আছে, বাইকও আছে, তারা Digha বা Kolkata আসতে খুব ভয় করে। এখান থেকে আমরা এখন লেফট সাইড নিয়ে নেব। আমি এর আগেও এসেছি, হঠাৎ আজকে আমার চোখে এই নতুন জিনিসটা আমার চোখে পড়লো। এর আগে আমি আগের আগের বছরে এসেছিলাম, তখন পড়েনি। চলো এখানে একটু ঘুরে দেখা যাক কী আছে না আছে। দেখো গাইস, এখানে এরকম সাজিয়েছে, এখানে একটা ভিউ পয়েন্ট করেছে, এখানে নতুন নতুন হোটেল হচ্ছে, এখানে থাকারও ব্যবস্থা করছে। তোমরা কারা কারা এর আগে এখানে এসছো জানাবে। গাইস ভিউটা দেখো, অসাম ভিউ। এরকম ভিউ পেলে আর কি চাই বলো। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমরা এখানে দশ মিনিটের মতো একটু হোল্ড করেছিলাম, একটু ডাব খেলাম, একটু ভিউ দেখলাম, এনজয় করলাম। এখন আমরা আবার বেরিয়ে পড়লাম।
Marinedrive এর মেন ভিউ হচ্ছে এটা। এই ভিউটা দেখার জন্য এখানে আসতে হবে, এসে এই ভিউটা এনজয় করতে হবে। আর এই ভিউটা না এলে বুঝতে পারবে না কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগছে। তোমরা কারা কারা এর আগে এখানে এসছো, এই ভিউটা কেমন লেগেছে জানাবে আমাকে। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো সবাইকেই বলছি, বাইক বা চার চাকা নিয়ে আসতে কোনো ভয় নেই। লিমিটের মধ্যে গাড়ি চালাবে আর একদম চলে এসো, কোনো অসুবিধা নেই। না এলে ভয়টা ভয়ই থাকবে, কোনো দিন ভয়টা কাটবে না। একবার আসতে হবে, সাহস করতে হবে, তারপরে তোমাদের ভয়টা কাটবে। এরকম ভিউগুলো এনজয় করতে পারবে। আর এরকম ভিউতে নিজের গাড়ি নিজে চালিয়ে একটা তার ফিল আলাদা। এই ফিলটা যারা যারা গাড়ি চালায়, যারা যারা এখানে এসছে, যারা যারা এটা বুঝতে পারছে তারাই জানবে যে কী বলতে যাচ্ছি আমি, না বলতে যাচ্ছি। তোমরা এখন ভিউটাই এনজয় করো। কেমন লাগলো জানাবে। ভিউটা তো খুবই সুন্দর, আশা করি সবারই ভালো লেগেছে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার এই চ্যানেলটি নতুন, আমাকে একটু সাপোর্ট করো। সামনে থেকে একটা মোড় আসছে, এখান থেকে আমাদেরকে আবার রাইট সাইড নিতে হবে। রাস্তাটা সোজাই আছে, তোমরা এলে কোনো প্রবলেম হবে না আশা করি। সব জায়গায় লেখা আছে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে। আর আমিও যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম কোন দিক দিয়ে আসতে হবে। এখান থেকে একটুখানি সোজা গেলেই mandermani আমরা পৌঁছে যাব, প্রায় চলে এসেছি।
আমরা এখন মন্দারমণির মধ্যে প্রবেশ করেছি, আর আমরা এখন রাইট সাইড নিচ্ছি, কেননা আমরা যেই রিসোর্টটা বুক করেছি সেই রিসোর্টে যেতে গেলে এদিক দিয়ে যেতে হবে। চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি আমরা কোন রিসোর্ট কি বুক করেছি না করেছি, কেমন রিসোর্টটা দেখাচ্ছি তোমাদেরকে। সো ফাইনালি আমরা আমাদের রিসোর্টের কাছে চলে এসেছি। এখন রিসোর্টে এন্ট্রি করব, ডলফিন বিচ রিসোর্ট। আমরা রিসোর্টের মধ্যে প্রবেশ করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে দাও আমার ভিডিওটা। এটা হলো আমাদের রুম, রুমটা ঠিকঠাকই আছে। আর এইখান থেকে আমাদের রুমের ভিউটা দেখো কেমন লাগলো জানাবে। আর আমার এই ভিডিওটি দেখার জন্য thank you so much.